গাছের গোড়ায় এত ঘাস থাকলে কোনোদিন গাছ বড় হয়? হ্যাঁ, কতদিন মাঠে আসা হয় না, মাঠের কাজ কাম একটু ভালো করে করাও হয় না। এখনকার দিন দেখতেছি মাঠের কাজে একটু ভালো করে মন দেওয়া লাগবে। বউটা আমার কয়া দিল।
ওরে আল্লাহ, শোনা শোনা শোনা, এদিকে থেকে এসো। চলো বেশ চলো
কি হয়েছে বউ, তুমি আবার এনে আসলে কি জন্যে?
বাড়ি চলো, জরুরি কথা আছে,
এখন বাড়ি যাবো, এনে কত কাজ পড়ে রয়েছে, এখন বাড়ি যাবো নাকি? কি কবে তুমি এনে দাঁড়াই কও?
একটা জরুরি কথা ছিল, যাও তোমার কবইলা চলে গেলাম।
এ রাগ করো কি জন্যে? কি কবে রাইছো কয়টা যাও।
ওরে সিরিয়াসি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তোমাক কি কব, এলাকার মান সম্মান ধুলি মিশে গেল জানো।
বললা কি হয়েছে?
ওরে আল্লাহ, তোমাক কেমন করে কব, ও যে আশা চাচি আছে না, ওর মেয়ে রোজা, রোজা চেনো না তুমি?
হ্যাঁ হ্যাঁ রোজার কি হয়েছে রোজার?
ওদের ওই পাড়া শাকিল, শাকিল থাক তোমাক কবলা, তুমি যদি আমার মানুষ কয়ে দাও।
হ্যাঁ এই দেখো অর্ধেক কথা কয়া বাধায় রাখলা, এ পুরাটা না শুনলে কি ভালো লাগে? কি হয়েছে কও তো কও।
শোনো, আমি কল শোনার কথা, আমাকে কলো তো রানা ভাইয়ের বউ এসে কয়েছে, আমি কল নিজে সয়ে দেইনি। এটা তুমি যদি আরেকজনে কই দাও, শান যদি আমাকে এসে কয় তুই এটা কোন থান শুনলু, শান আমি কি কব না, শান যে আমার দোষ হয়ে যাবে না, আমার সাথে লাগা দিবি নি ঝগড়া। শান তোমাক বিশ্বাস নেই, তুমি যদি কারো কই দাও।
এই তোমার কথা কি আমি কোনোদিন কারো কাছে কইছি কোনোদিন? হ্যাঁ
না একবার কইছিলে ও দই পাড়া সকিনা আমার সাথে কি যে ঝরগা ঝরগা, ওরে আল্লাহ, ওই ঝগড়াটির সাথে আমি পারি। তুমি কবে না আমাকে আমাকে মাথা সুই কও, গা চোখ সুই কও, কবে না।
আচ্ছা যাও, তোমার কয়া লাগবে না, যাও আমার কাজ করবে দাও, যাও সরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো শোনো শোনো, করছি হচ্ছে গা ওই শাকিলের সাথে, ওরে সিরিয়াসলি আমার কত তো লজ্জা করতেছে। ওরে লিচু বাগানের মধ্যে বলে কি ঢলাঢলি কি ঢলাঢলি, ওরে সি কেমন করে কব কও, ওইটুক মানুষ লজ্জা শরম কিছু নেই, রাস্তা পথে স্যারের সাথে কথা কয়, এই স্যারের সাথে কথা কয়, ওর সাথে কথা কয়, আর কার সাথে যে কথা কয় তা ঠিক আছে, এ মুখ দেখাবি নি কেমন করি। ও আমি তো মেলাক্ষণ পেশাল পাচ্তেছি, আচ্ছা তুমি কাম করো, আমি যাই কাম করি।
আচ্ছা যাও যাও। ওরে আল্লাহ রে, এত দূর! এই জন্যই পোলাপানে কই অল্প বয়সে বিয়ে করে ফেলবি। ওই রোজা, রোজার বাপটা মরে গেছে, চাষি তো ভালোই, মেয়েটা বিয়ে দিবির পারে না, বাগানের মধ্যে বলে যা সে অন্য ছাগলের সাথে ডলাডলি করে, এটি কোনো কথা? হ্যাঁ যাক, যা শুনছি শুনছি, আস্তাগফিরুল্লাহ।
আরে বিজয়,
আরে রানা, ই আমি তো তাড়াহুড়া করি তোর অনেক যাচ্ছিলাম, তো পথের মধ্যে দেখা হয়ে গেল।
আমিও তোর কাছে যাচ্ছিলাম, সর্বনাশ হয়ে গেছে রে, এলাকার মধ্যে লীলা খেলা চলতেছে রে।
কে কিছু কবি নাকি? কি হয়েছে?
হ শোন, তোর বউ নাকি আমার বউর কাছে কইছে, ওই যে ওই যা আশা চাচি আছে না, ওর মেয়ে রোজা গেথা মেয়ে, ওই মেয়ে বলে জঙ্গলের মধ্যে ধরাধরি করতেছিলে।
হ্যাঁ হ্যাঁ,
হ
আমারও তো সেই একই কথা, তোর বউ নাকি আমার বউর কাছে এই কথা কইছে।
আরে তোর বউ আমার বউর কাছে কইছে, আমার বউ সব ফাউ দর বলে থাকে না। শোন, কথা যাই হোক, কথা কিন্তু মিথ্যে না, ওরা না দেখলে তোর কথা আমার কাছে কইতে না, বুঝছিস? এখন মনে কর যা শুরু হয়েছে এলাকার মধ্যে, না জানি আরো কত কি দেয়া লাগবি ক।
দেখছিস ব্যাপারটা কি সাংঘাতিক, আমার ঘরে গ্রামে বাগানের মধ্যে প্রেম চলে দিনে দুপুরে।
এখন শোন, ওই যে আজমত বাড়ি চাওয়াল শাকিল গেতার চাওয়াল, ওই চাওয়ালের ধর এইসব কিছু হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর রোজা ও তো গেদা মিয়া, এ কেমন মনে হয় যে ক্লাস এইটে পড়ে।
কি যুগ জামানা পাল্টে গেছে। শোন, মানুষের দরবার আমার কোনো কাম নাই, তুই তোর কামে যা, আমি আমার কামে যাই। আমার আবার দুটি ছাগল দেখতে যাওয়া লাগবে,
তা অবশ্য ঠিকই কইছিস। আচ্ছা তাহলে যাই গে। হ্যাঁ, এই চোখ কান কিন্তু খোলা রাখিস।
যা। হ হ রাম যা।
গেলাম।
কি রে, তোর যে মাথায় শ্যাম্পু করতে বলছি, তুই এখনো মাথায় শ্যাম্পু করিস নাই? কি ময়লা হইছে মাথা। হ্যাঁ,
করি নাই মা, আজকে করব।
আর আজকে যে তুই প্রাইভেটে গেলি না সকালবেলা, সমস্যা কি?
আজকে না শরীরটা ভালো লাগতেছিল না, তাই জন্য যাই নাই।
এই তোর একটা সমস্যা, কয়দিন পর পরই শরীরটা ভালো না। প্রাইভেটের টাকা তো মাস শেষে ঠিকই দিতে হয়।
আচ্ছা মা, শরীর যদি ভালো না থাকে তা কি করব বলো? অসুস্থতা হয়ে ওখানে যাব আমি?
শোন, তোর মতন বয়স আমারও ছিল, ঠিক আছে? কেমনে ক্লাস মিস করা যায়, কেমনে প্রাইভেটে না যাওয়া যায়, সেই অবস্থা তো আমারও এক সময় ছিল। আমি জানি না তুই অসুস্থ না, তুই অসুস্থ হইলে আমি জানতাম না। খালি মিথ্যা কথা কওয়া। কিরে, তোর হাতে কি মোবাইল আছে নাকি?
আচ্ছা নেও। মোবাইল কেন থাকবে মা, এই যে ক্লিপ তুমি তো দিলা হাতে, মোবাইল কোত্থেকে আসবে?
ও, যেই দেখছিস যে উকুন খোলার জন্য ডাকতেছি, মোবাইল টোবাইল রেখে আইছিস না? তুই যে এতক্ষণ ঘরের ভিতরে বসে বসে ওই মোবাইল টিপতেছিলি, আমি কিন্তু খুব ভালো করেই জানি। তখন আর অসুস্থ মনে হইল না। শোন, আজকে গোসলের সময় একেবারে সুন্দর মতন শ্যাম্পু করবি, আর তুই না পারলে আমারে ডাক দিবি, আমি মাথাটা ডইলে দিব না।
শ্যাম্পু তোমার করাই আছে
শ্যাম্পু করাই আছে না?
চাচি আম্মা, আইলাম আপনার লগে কিছু কথা কয়ার লিগা।
তোমার কাছে।
বসো।
হ্যাঁ বমু তো। এই রোজা, এ এই এইটা কোন ধরনের বাদবি? হ্যাঁ দেখছস একজন বড় মানুষ আইছে, তুই উঠা তো আমার বইতে দিবি।
হ্যাঁ হ্যাঁ ভাবি ভাবি আমি উঠতেছি, হাত দেওয়া লাগবে না, আমি একাই উঠতেছি।
ধর ধর ধর।
বৌমা, অনেকদিন পরে তুমি আমাকে বাড়িতে আসলা, আসো না কেন?
আসলে চাচি আম্মা কি আর কমু, বাড়িতে কত কাজ কাম থাকে, ওগুলা তো সব আমারই করতে হয় কোন, এর জন্য আর আর কি ওরকম ভাবে ঘোরাফেরা হয় না। চাচি আম্মা, আমি আজকে আইছি একটা বিশেষ কারণে।
কারণে বইলা ফেলাও, কি কারণ?
চাচি আম্মা, শত হইলো আপনি আমার গুরুজন, কেমনে যে কমু, আসলে মানে আমার অনেক লজ্জা লাগতাছে, মানে শরম করতাছে।
লজ্জা?
না ভাবি, কয়ে ফেলো কয়ে ফেলো, কি কইতে আইছো কও কও।
শরম হো কোয়ালি গীতাইছে ওইটাই তো কমু আমি। হ্যাঁ, এই যে আপনার রোজা, ও তো দেখতে হনতে আল্লাহর রহমতে অনেক বড় হইয়া গেছে, বিয়ার উপযুক্ত হইছে। ভালো একটা পোলা দিয়ে ঘরে বিয়া শাদী দিয়া দেন না। আসলে গ্রামের ভিতর তো সবাই আর একরকম না।
বৌমা এসব কথা বাদ দাও তো, আসলে ঘটনাটা কি সেটা কও।
ওই যে বিজয়ের বউ আছে না, ওই যে জান্নাত, জান্নাত।
আরে হ, ওই যে জান্নাত, ও তো অনেক ভালো, মাঝে মধ্যে আমার কাছে এসে বসে অনেক গল্প করে, বউটা খুবই ভালো। এখন কি হয়েছে সেই কথা কও।
দূর, এত প্রশংসা আবার করা লাগবো না। আমি কি কোনো দিক দিয়ে খারাপ কনসে? আমিও তো দেখতে কত সুন্দর, কত ভালো ভালো কথা কইতে আইছি। আপনারও তো একটা উপকারের লেগে আইছি আমি। আপনার কাছে আইলাম এক কথা কইতে, আপনি আবার আরেক দিন।
বৌমা শুনো, আমি খারাপ ভালোর কথা কইতেছি না, আসলে যে তুমি যে কইলা যে ভালো পাত্র টাত্র দেখা বিয়ে শাদীর কথা,
আসল কথা হইল কি এইটা, ওই যে বিজয়ের বউরা, হাইরে দেখতে ভালো হইলে কি হইব, সারাক্ষণ ঘুমটা দিয়া চললে কি হইব, কিন্তু ঘুমটা নিচে না খেমটা নাচায়। তো সুবিধার মানুষ না, মানছে কি করলো না করলো খালি ওই দিকেই চোখ থাকে, বুঝছেন?
তো কারণটা কি সেটাই তো কইতেছো না।
আচ্ছা কইতাছি, আসলে রোজা তো আমাগো ছোট বোনের লাহান, তাও কইয়া ফেলাই। রোজা বিলে আপনার ওই যে লিচু বাগানে যাইয়া পোলাগুলোকে বিলে ঢোলা ঢলি ঘেঁষা ঘেঁষি আরো কত।
বৌমা
আমার লগে সেতেন কি আপনি? আমি তো
খবরদার, এই একটা কথা তুমি আর বলবা না। আমার বাড়িতে এসে আমার মেয়ের সম্বন্ধে তুমি এই সমস্ত বাজে কথা কইতেছো।
এই যে এই যে আপনাকে অসুবিধা হইল গিয়ে এইটা, বুঝছেন? পুরা কথা শুনবেন না, না শুনেই মানে এমনি চিলাচিলি করবেন। আগে শুনেন আমি কি কই। এই কথা শুধু আমি একা জানি না, গ্রামের ব্যাকে জানে যে আপনার মেয়ে নাকি হ্যাঁ দুশ্চরিত্র হয়ে গেছে গা, মানে কোনো কোয়ালিটিতেই পড়ে না, খালি মাইনছে লোকে যায় বিলে পোলা মাইনছে লোক খালি বিলে গেসা গেছি গেসা গেছি করে। তো এই সব কথা হইনে কি থাকা যায়? রোজা তো আমার ছোট বোন, আমি ওর ছোট বোনের লাহান দেই, আমি সহ্য করতে পারি না, এর লেগে আপনারা কয়ে দিলাম।
কি কইলে তুমি?
হ্যাঁ
জান্নাত এত বড় কথা কইছে না? আজকে আমি দেখতাছি, তুমি যাও,
I I আচ্ছা আমি যাইতাছি।
তুমি যাও এ থেকে।
চাচি আম্মা আমার কথা কলে কয়েন না, তাইলে আবার আমার জামাই আমার হ্যাঁ মাইরা বিনাশ দিব। গেলাম। হ্যাঁ।
কিরে রোজা, তুই এইরকম খারাপ হয়ে গেছস আগে তো আমি জানি না।
মা।
তোরে আমি এই এই কারণে তুই স্কুলে যাস না, না এই কারণে তুই প্রাইভেটে যাস না, এইরকম অঘটন ঘটাইছস। তোরে আমি পরে দেখতাছি, তুই ঘরে যা, ঘরে যা তুই। জান্নাতের এত বড় সাহস না, আমারে কোনো কিছু না জানায় পুরা পাড়ার মানুষরাও জানাইলো। ওরে আজকে আমি দেখতাছি।